দআহালু কুল্লু মুরদিআতিন আম্মা এক নম্বরে আল্লাহ বলেন যে মা তার বাচ্চাটাকে দুধ পান করাইতেছিল এই কোলে কোলের বাচ্চা দুধের বাচ্চা দআউ কুল্লু যাতি হামলিন এবং আল্লাহ তাআলা বলেন যে মায়ের পেটের বাচ্চা দশ মাস পূর্ণ হয়ে গেছে আগামী 2 ঘন্টা পাঁচ ঘন্টা পরে বাচ্চাটা এমনিতেই প্রসব হইতো আল্লাহ তালা বলেন ইসরাফিলের ফু দিলে জমিন যখন কাঁপতে শুরু করবে তো এই গর্বধারিণী মা গর্ববতী নারী পাগলের মতো এভাবে ছুটবে দৌড়বে নিজের গর্ভের বাচ্চা নিজে নিজেই পড়ে যাবে ও তারা না আল্লাহ বলেন মাকালের মতো সমস্ত মানুষগুলো ছুটতে থাকবে আল্লাহ তালা বলে চন্দ্র সূর্য আলোহীন হয়ে যাবে সূর্য চন্দ্র এক হয়ে যাবে ইয়াকুল ইনসান ইয়াও ইদিন আইন আল মাফান লোকেরা দৌড়বে আর ছুটবে মানুষ একে অপরকে জিজ্ঞেস করবে বা ইয়া পালাবো কোথায় দাঁড়াবো কোথায় কোথাও তো স্থির কোনো জায়গা নাই কোথায় দাঁড়াবো আল্লাহ তালা বলেন কাল্লা লা ওয়াজার না বান্দা সেদিন আর কোথাও জায়গা মিলবে না ইলা রব্বিকা ইয়াউমা ইদিনিল মুস্তাকার আজকে শুধুই কেবল তোমার আল্লাহর কাছেই আশ্রয় ঠিকানা এভাবে বহু আয়াত কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বর্ণনা করছেন আমার ভাই তো এই ইসরাফিলের ফুঁ দিলে গোটা আলমের মৃত্যু হবে ভূমিকম্প শুরু হবে তো এই ভূমিকম্প কেন হবে এক কাঁপতে কাঁপতে সমস্ত কিছু ভাঙ্গা একসাথে এই সব কিছু আল্লাহর সৃষ্টি সমস্ত কিছুই জমিনের তলদেশে চলে তখন খালি ফাঁকা তখন কিচ্ছু নাই কিচ্ছু একটা সুতা মাটির উপরে থাকবে এই প্রথমবার ইসরাফিল ফুঁ দিলে সমস্ত কায়নাত ইনসান জিন আল্লাহর সমস্ত সৃষ্টি মাখলুকাত সব জমিনের তলদেশে চলে যাবে মানুষ মানুষও অর্থ সম্পদ স্বর্ণ রৌপ্য মণি মুক্তা হীরা জহর সব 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 একটা কাগজের অস্তিত্ব সব কিছু গোটা জমিন ফাঁকা এভাবে কতদিন আল্লাহ জানে কতদিন আল্লাহ জানে হা মা ভাই এরপরে একটা নির্দিষ্ট সময় পরে আবার আল্লাহ তালা ইসরাফিলকে জীবিত করবেন করে আবার আল্লাহ তালা দ্বিতীয়বারের মতো ফুঁ দিতে বল এ দুই ফুঁয়ের মাঝখানে কতদিন নবী সাল্লাই সাল্লামের এক হাদিসের মধ্যে বলছে আর বাউন চল্লিশ সাহাবিরা ব্যাখ্যা করছেন মহাদিস সেই চল্লিশটা হতে পারে চল্লিশ হাজার বছর চল্লিশ হাজার এই জন্য বাপ একটা কথা হলো সর্বশেষ যেই লোকটা কবরে যাবে শেষ যেই ব্যক্তি মরবে পৃথিবীতে হতে পারে তাকেও শুধু কবরেই থাকতে হবে চল্লিশ হাজার বছর চল্লিশ হাজার বছর এর পরে তো আখেরাত এই চল্লিশ হাজার বছর যদি কবরে আজাব হয় চল্লিশ হাজার বছর যদি কবরে আজাব হয় ভাই তখন কি হবে এবার ভেবে দেখেন এখন যারা কবরে যাচ্ছে হ্যাঁ নু আলাইসাল্লামের জামানায় যারা মারা গেছে ইব্রাহিম আলাইসাল্লামের জামানায় যারা মারা গেছে নবীজি নবিজি সাল্লাম তো দেড় হাজার বছর আগে ইন্তেকাল করছেন সাড়ে চোদ্দশো বছর আগে তো ওই সময়ে যারা মারা গেছে তারা কবরে পড়ে আছে আজকে দেড় হাজার বছর দেড় হাজার বছর পনেরোশো বছর তাহলে নু আলাহিসাল্লামের জাতি কত বছর থেকে পড়ে আছে কোথায় নুহু নবী কোথায় আমাদের নবী কত ব্যবধান এই জন্য বাস শুধুমাত্র কবরের বিষয়টাই তো সাংঘাতিক আখেরাত পরের শেষ ব্যক্তিটাও যদি কবরে থাকতে হয় চল্লিশ হাজার বছর তো এখনকার মানুষগুলো আছে কত কাল ধরে এই যার কবরে আজাব হচ্ছে আহাবাহ সে কি পরিমাণ কষ্ট পাচ্ছে ভাই ভাই কবরবাসীদের রুহের মাকফেরাত আরে ভাইয়া একবার চোখ বন্ধ করে এক সেকেন্ড ভাবেন আজ আমরা যাদের রুহের মাখফেরাত কামনা করলাম এই বিশ বছরের ব্যবধানে তিরিশ বছরের ব্যবধানে দশ বছরের ব্যবধানে পঞ্চাশ বছরের ব্যবধানে আবার এর পরের লোকেরা আমাদের রুহের মাখ কামনা করে এটা কি পরিমাণ বাস্তবতা কি পরিমাণ বাস্তবতা এটাকে অস্বীকার করার না বুঝার কিছুই নাই মৃত্যুকে না বুঝার কিছুই নাই কারণ এত বেশি জলজ্জন্তু আল্লাহ তালা এটা আমাদের সামনে দেখাইছেন এত মানুষের মৃত্যু আল্লাহ আমাদের সামনে দেখাইছেন এটাকে অস্বীকার করার না বুঝার কিছুই কিছুই নাই তো চলেন এরপরে আল্লাহ ইসরাফিলকে আবার জীবিত করবেন। জীবিত করে আল্লাহ ইসরাফিল আলাইলামকে বলবেন ইসরাফিল আবার তুমি সিংগায় ফুঁ দাও এইবার যখন সিংগাই ফুঁ দিবে তখন ইসরাফিল আলাইলামের এই দ্বিতীয় ফুঁতে আবার ভূমিকম্প শুরু আবার কি শুরু হবে ও মাঝখানে ভাই ওই ছেলে অপদার্থ কথা বলো না হাসা হাসি করো না কারণ কথা বাকি থাকলে দুষ্টামি বাকি থাকলে ওটা চলে যাও বাহিরে আলাদা জায়গা আছে গাফের সন্তান কোনো কিছুতেই যাকে কোনো আসর করে না আহা আপনারা জানেন না আপনাদের এক এক ছেলের অবস্থা হলো কলিজাটা পাথর হয়ে গেছে কোনো কিছুই তার কলিজা নাড়ায় না এত শক্ত জানোয়ার যে খোদার ৩৬৫ দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ে না একদিনও না মানুষের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেন আরে তুই কোন মানুষের বাচ্চা তুই তুই কোন মার দুধ খাইলি না ফরমান কেমনে মানুষ হইলি এটা কি ধরনের মানুষ একদিনও নামাজ পড়ে ছি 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 মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেমনে কোনো দিন নামাজ পড়ে না ছয় মাসে নয় মাসে কোনো দিন বলতে পারবে না নাফুরমান কোনো দিন পাঁচ অক্ত নামাজ পড়ছে কিনা হায় হায় এত বড় অসভ্য মায়ের সন্তান হয় কেমনে বাবার সন্তান হয় কেমন চিন্তা কোনো কিছুই ছেলে পেলেদের হালাত মা কিসের বাবা কে তার মা কে তার বাপ কে কি তার তার ধর্ম আল্লাহ কে তার রসুল কে তারে বানাইছে কে আসছে থেকে কেন আসছে কি করতেছে কি করছে কিচ্ছুর খবর কিচ্ছুর খবর কিচ্ছুর খবর আসে হাটে বুট খায় বন খায় মোবাইল টিফে খারাইয়া মতে বইয়া মতে বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দেয় মেয়ের পিছনে গড়ে অসভ্য অশ্লীল কথাবার্তা বলে এটা কি এটা জিন্দিগি গুলো আমি ভেবে দেখে।